আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার স্বাদের বিফ মালাই কোপ্তা উইথ গ্রেভির রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজ আমি 3 কেজি বিফ মিন্স দিয়ে এই কোপ্তার রেসিপিটা তৈরি করব। বিফ মিন্সগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে খুব ভালো করে চিপে নিয়েছি। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 2 টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ খুবই কুচি কুচি করে কেটে নিয়ে। কেউ চাইলে গ্রেটারও গ্রেট করে নিতে পারেন, আবার চাইলে বেটেও নিতে পারেন। দিয়ে দিব 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। কেউ চাইলে গ্রেটারও গ্রেট করে নিতে পারেন, তবে ব্যালেট করে নেওয়া যাবে না। পেঁয়াজগুলো হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে পানিগুলো ঝরিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। তবে কেউ যদি কাপের মাপ জানতে চান তবে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। সবগুলো পেঁয়াজ কুচি চিপে দেওয়া হয়ে গেছে। একটু দেখিয়ে দিচ্ছি কতগুলো পানি বের হয়েছে। দিয়ে দিব 2 চা চামচ টেলে নেওয়া মরিচের গুঁড়ো। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো ঝালটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিব 1.5 টেবিল চামচ জিরা গুঁড়ো। আমি এখানে কাঁচা জিরাটাই ব্যবহার করছি। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ গরম মশলা। দিয়ে দিব 3 টেবিল চামচ ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা বাইন্ডিংয়ের কাজ করবে, সাথে কাবাবটাকে শক্ত হতে সাহায্য করবে। ব্রেড ক্রামটা কতটুকু দিতে হবে তা নির্ভর করে কিমার উপরে। কিমাটা যদি বেশি নরম হয়ে থাকে তবে ব্রেড ক্রাম্পের পরিমাণটা বেশি দিতে হবে। দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিব 1/4 কাপ ধনেপাতা কুচি আর 1/4 কাপ পুদিনা পাতা কুচি। কেউ চাইলে শুধুমাত্র ধনেপাতা অথবা পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব 3 টেবিল চামচ হেভি ক্রিম। যেহেতু নামই মালাই কোপ্তা, মালাই তো ব্যবহার করতেই হবে। আমি এখানে মালাইয়ের বদলে ক্রিমটা ব্যবহার করেছি। এই বিফ মিন্সে রয়েছে প্রচুর পরিমাণের ফ্যাট, তাই আর ঘিটা ব্যবহার করিনি। তবে কারো বিফ মিন্সে যদি ফ্যাটের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে ঘি ব্যবহার করতে পারেন। আজকের এই রেসিপিটা আমি তৈরি করছি বিফ মিন্স দিয়ে, কিন্তু আপনারা চাইলে গরু, খাসি, মুরগি যে কোনো মাংসের কিমা দিয়ে আপনারাই এই রেসিপিটা তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাবাব মশলা। যদি বাড়িতে বানানো কাবাব মশলা থাকে সেটাও ব্যবহার করতে পারেন, তা না হলে বাজারের কেনাটাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। কেউ চাইলে গ্রেটারও ব্যবহার করতে পারেন মেশানোর জন্য, তবে আমি হাতের সাহায্যে খুব স্মুথভাবে মিশিয়ে নিব। কেউ চাইলে উডেন স্পুনের স্টিকটার মধ্যেই কাপ্তাটা তৈরি করে নিতে পারেন, তবে আমি হাতের সাহায্যেই ছোট ছোট করে কাপ্তার শেপ দিয়ে নিব। আবার কেউ চাইলে গোল গোল করেও বানিয়ে নিতে পারেন।
আমি আজ লম্বা করেই ছোট ছোট করে বানিয়ে নিব হাতের সাহায্যে, কোনো শিক অথবা স্টিক ব্যবহার করব না। খুব সুন্দরভাবে হাতের সাহায্যে শেপ দেওয়া হয়ে গেছে। যেহেতু এই কাপ্তাগুলোতে অনেক পরিমাণের ফ্যাট রয়েছে, যখন আমি একটু ভাজবো তখন ফ্যাটগুলো গলে যাবে আর কাপ্তাটা ছোট হয়ে যাবে। চেষ্টা করছি সবগুলো শেপ এক সমান দেওয়ার জন্য। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এখানে মোট 42টা হয়েছে। এবার একটা কাবাব প্যান গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি একটু বেশি করেই তেল দিয়েছি, আপনারা চাইলে আরও একটু কমিয়ে দিতে পারেন। এবারে একটা একটা করে সবগুলো কাপ্তা দিয়ে দিব। অনেকগুলো কাপ্তা দেওয়া হয়ে গেছে, তবে সবগুলো একবারে দিয়ে ভাজা সম্ভব না, তাই 2 থেকে 3 বার সময় নিয়ে ভেজে নিব। কাপ্তাগুলো খুব কড়া করে ভাজবো না, চুলার জাল কমিয়ে দিয়ে জাস্ট সেদ্ধ হওয়া পর্যন্তই অপেক্ষা করব। খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে কাপ্তাগুলো, তবে আমি গোল্ডেন কালার করে ভাজিনি, যখন সুসিদ্ধ হয়ে গেছে তখনই একে একে উঠিয়ে নিয়েছি। এবার আরও কিছু কাপ্তা দিয়ে দিয়েছি ভাজার জন্য। ব্লেন্ডারে নিয়ে নিয়েছি 3টা বড় সাইজের পেঁয়াজ চাক চাক করে কেটে, আর নিয়েছি 3টা লাল মরিচ। ভালো করে ব্লেন্ড করে নিব। আর চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দিয়েছি হাফ কাপ তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। কেউ চাইলে 2 টেবিল চামচও ঘি ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা চিড়ে, দিয়েছি 6-7টা সাদা এলাচ, 3-4 টুকরো দালচিনি। একটু ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচের পেস্টটা। হালকা একটু ভাজা হওয়ার পরে দিয়ে দিব সেই বাটি ধুয়ে পানি হাফ কাপের মতো। পানিটা দেওয়া হলে খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব বেশ খানিক সময়। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কেশনাট গুঁড়ো, দিয়ে দিব 1.5 টেবিল চামচ জিরা গুঁড়ো, চাট মশলা দিয়ে দিব হাফ টেবিল চামচ, দিয়ে দিব গরম মশলা হাফ টেবিল চামচ। এবার সমস্ত মশলা খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। কেউ চাইলে সাদা আর কালো দুটোই হাফ হাফ করে দিয়ে দিতে পারেন, তবে শুধু কালোটা ব্যবহার করলে কিন্তু স্বাদটা তেমন পাওয়া যাবে না। খুব সুন্দরভাবে ভেজে ভেজে কষানো হয়ে গেলে পানি পুরোপুরি যখন শুকিয়ে যাবে তখন দিয়ে দিব হাফ কাপ গরম পানি। এবার যখন আবার পানিটা শুকিয়ে যাবে, ভালো করে কষানো হয়ে যাবে, দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। এবার আবারও ভালো করে ভেজে ভেজে কষিয়ে নিব যতক্ষণ না কাঁচা স্মেল চলে যেয়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে যায় আর উপরে তেল ভেসে ওঠে।
এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ দিয়েছি, তবে হাফ চা চামচ মেজারমেন্ট স্পুনে। যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব হাফ কাপ ফেটে রাখা দই। আমি এখানে টক দইটা ব্যবহার করেছি, কেউ চাইলে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে চিনিটা অ্যাভয়েড করতে হবে। দইটা দেওয়ার পরে কিছুক্ষণ ভালো করে সব মশলার সাথে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এবার আমি 1 চা চামচ টেলে নেওয়া মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। বেশ কিছুক্ষণ সময় ধরে অল্প আঁচে খুব সুন্দরভাবে কষিয়ে নিব যতক্ষণ না তেল উপরে ভেসে ওঠে। যখন তেল উপরে ভেসে উঠবে তখন দিয়ে দিব 1 চা চামচ চিনি। কেউ চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, তবে আসল স্বাদ পেতে হলে কিন্তু একটু চিনি দিতেই হবে। বেশ কিছুক্ষণ আবার একটু নেড়ে চেড়ে ঝাল করে নিলাম। দেখাই যাচ্ছে খুব সুন্দরভাবে উপরে তেল ভেসে উঠেছে, মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আগে থেকে ভেজে রাখা সেই কাপ্তাগুলো দিয়ে দিব। সবগুলো কাপ্তা একবারে ঢেলে দিলাম, ভেঙে যাবে না, সবগুলো কাপ্তা সুন্দরভাবেই থাকবে। দিয়ে দিব গরম 1.5 কাপ পানি। আপনারা চাইলে একটু কম অথবা বেশি পানিও ব্যবহার করতে পারেন। আমি একবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব না, ঢাকনা ছাড়াই একটু সময় নিয়ে রান্নাটা করে নিব। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তারপরে একটু অপেক্ষা করব যাতে করে সমস্ত মশলা কাপ্তার ভিতরে চলে যায়। এভাবে করে নেড়ে চেড়েই কাপ্তাটা রান্না করে নিব। যতক্ষণ না পানিটা একটু কমে যায় আর উপরে তেল ভেসে উঠে ততক্ষণ অপেক্ষা করব। বেশ খানিকটা পানি শুকিয়ে গেছে, খুব সুন্দর একটা গাঢ় ঘন গ্রেভি হয়েছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব 2 টেবিল চামচ কাসুরি মেথি। কেউ চাইলে ধনে পাতাও দিতে পারেন, তবে আসল স্বাদ পেতে হলে কিন্তু কাসুরি মেথি ব্যবহার করতে হবে। দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ বেরেস্তা। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু রান্না করে নিব। খুব সুন্দর চমৎকার একটা স্মেল পাওয়া যাচ্ছে। এভাবে করেই 2-1 মিনিট জাল করে নিব। চুলার জাল লোতেই থাকবে। এরপর চুলার জাল বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে ভরা আফগানি গ্রেভি কাপ্তার রেসিপি। যদি আমার এই চমৎকার মজার লোভনীয় কাপ্তার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।